সংযুক্ত আরব আমিরাত হাটহাজারী সমিতির উদ্যোগে হাটহাজারী সমিতির সিনিয়র সদস্য হুসাইন বাদশাহ এর মমতাময়ীর মায়ের মৃত্যু এবং ফতেহাবাদ কে এম মহিউদ্দিনের মৃত্যুতে স্মরণসভা ও দোয়া মাহফিল সহ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের যুগ্ম আহ্বায়ক এরশাদ আহমেদ শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাটহাজারী সমিতির আহ্বায়ক রফিকুল আলম চেয়ারম্যান। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সমিতির সাবেক সভাপতি ও সংযুক্ত আরব আমিরাত বিএনপির সাবেক আহ্বায়ক হাজী শরাফত আলী। অনুষ্ঠান শেষে মোনাজাতের মাধ্যমে হুসেন বাদশার মা ও কে এম মহিউদ্দিনের জন্য দোয়া ও মোনাজাত করা হয়।
যাদের মা বাবা এখনো জীবিত আছে, আমার সামান্যতম অনুরোধ, আপনারা আপনাদের মা বাপের খেদমত করবেন।
সব ভাই, আমরা পাঁচ ভাই সবাই ওনাকে সম্মান করে বাবার জায়গায় আমরা বসে বসেছি। আমরা চাই আপনা আমাদের যারা বাবা আছে মা আছে তাদের খেদমত করার জন্য। আমরা মা বাবা বেঁচে থাকতে ওদের খেদমত যদি আমরা করতে পারি না পারি, তাহলে আমাদের আর এই টাকার কোনো অবকাশ নেই। যিনি আমাদের জন্মদাতা, যিনি আমাকে জন্ম দিয়েছেন, যিনি আমাকে দুনিয়া দেখিয়েছেন, ওনার খেদমত আমাদের করতে হবে। আজকে আমরা আমরা ছেলে, কালকে আমরা বাবা হচ্ছি। আমরা আমি যেরকম আমার বাবাও সেরকম, ছেলেও সেরকম হবে। আমরা
আমি একজন অসহায়ের মতো, কারণ আমার মা বাপ নাই এবং আমার ভাইও নাই, আমি একাই। যেমন হোসেন ভাইয়ের আম্মা মারা গেছে, আমি যখন আমার আম্মা মারা যায়।
আজকে হাটহাজারী সমিতির নেতৃবৃন্দরা আপনারা উপস্থিত হয়েছেন। আমি জানি না কতটুকু চেষ্টা করেছি, কিন্তু সফল হয়েছি। আমি মনে করেছি মনে করছি আজকের আমি সফল।
সবাই যাদের মা জীবিত আছে, যেভাবে আছে, আপনারা সবাই খেসমত করবেন। যার মা চলে যায় উনি বলতে পারে, যার বাবা চলে যায় উনি বলতে পারে। এমন একটা জিনিস চলে যায়।
বলতে চাইছিলাম যে আমরা
আমাদের এখানে কোনো চাঁদাবাজ থাকবে না। আমরা আমরা কারো কাছ থেকে কোনো চাঁদা নেব না। আমরা শুধু একটি কাজ করব।
আমাদের এক ভাইয়ের মায়ের মৃত্যু উপলক্ষে আয়োজিত আজকের এই শোকসভা এবং দোয়া মাহফিল শেষ হয়েছে। তো করলো নফসি জায়গাতুল মত। হাটহাজারী সমিতির সম্মানিত সিনিয়র সদস্য বন্ধুবর হোসেন বাদশা ভাইয়ের মায়ের মৃত্যুতে আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, উপস্থিত আগত হাটহাজারী সমিতির নেতৃবৃন্দ,
দোয়া করবেন ওরা আমার জন্য, আমরা আমাদের আম্মার জন্য।
সমিতির পক্ষ থেকে আমরা আপনাদেরকে সাহায্য করে থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মমতাময়ীর মৃত্যু উপলক্ষে দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি।
আমরা দোয়া করতে পারি। আমি শোকাহত পরিবারের প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করছি।
আপনারা সবাই দোয়া করবেন আমার মামার জন্য, কারণ তার দুইটা ছোট ছোট সন্তান এখনো রয়েছে, একটা ক্লাস সিক্সে পড়ে আর একটা ক্লাস ফোরে পড়ে।
আমাদের বাদশা ভাইয়ের মা মারা গেছেন, ওর জন্য সবাই একত্রিত হয়েছে। হয়তো আমার মামাও মারা গেছে, তার জন্য একত্রিত।
তা নয়, আজকে দোয়া মাহফিল আমরা উপস্থিত হতে পেরে সবার জন্য
আজকের শোক সভা
জগ হো পুকার আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ ভাই মোহাম্মদ আল্লাহ হোসেন বাদশা ভাইয়ের আল্লাহ আল্লাহ মায়ের আল্লাহ সুখ সবাই এসে দোয়ার মাহফিলে এসে আমরা এতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ ওনার আল্লাহ মাকে আল্লাহ ভ্রাতৃত্বের সাথে চলাফেরা করা তৌফিক দান করো মাওলা। রব্বানা আতিনা মাল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জন্ম যখন হয়েছে মৃত্যু আমাদের হবে।